বাঁদরের ছানা, ওই খাঁচায় থাকা চিড়িয়াখানার বাঁদরের ছানা, দেখো না খাঁচায় থাকা চিড়িয়াখানার বাঁদরের ছানা। কেন বললাম বুঝতে পেরেছেন? এই মডার্ন যুগের মেয়েরা সব চোখের পাতাগুলো সব ডিস্কো ডিস্কো কালার করে খুব, এর জন্যে এখন যদি বলা যায় কিছু মেয়েদের, ওমা তোরা বরখা পরে চল রে, বাপ বাড়িতে বারণ করছে, মারে তুই সমাজবিহীন হয়ে ঘুরিস না, তাতে আল্লাহ নারাজ হবে, পর পুরুষ তোর দেহ বদন ফিগার দেখবে। ওই মেয়েরা কি করে? এদের বরখা দেখে বড়ই ভয় হয়, যেন চাম্বা দুড়া যে লোহে থায়। এদের বরখা দেখে বড়ই ভয় হয়, যেন চাম্বা দুড়া যে লোহে থায়। আর দিন ইসলামের বিধানেরা মেনে চলে না। যদি ইসলামের পথে চলতে বলেন, এখনকার মেয়েরা জানে না ইসলাম জিনিসটা কি। কবি লিখছেন, ওগো দিন ইসলামের বিধানেরা মেনে চলে না, দিন ইসলামের বিধানেরা মেনে চলে না। আর রাস্তাঘাটে ঘুরছে যেন ইবলিশের ছানা, দেখো না রাস্তাঘাটে ঘুরছে যেন ইবলিশের ছানা। এই মডার্ন মেয়ে মেকআপ করে মুখটা দেখো না, খাঁচায় থাকা চিড়িয়াখানার বাঁদরের ছানা, দেখো না খাঁচায় থাকা চিড়িয়াখানার বাঁদরের ছানা। ওমা রাগ করবেন না, বর্তমান যুগের মেয়েদের এটা অভাব, স্বভাব নয়। কেন অভাব? এই বর্তমান যুগের মেয়েরা একটা প্রেমে এদের পোষায় না, এদের তিন চারটে করে বয়ফ্রেন্ড থাকে, তাই না? একটা বয়ফ্রেন্ড যখন ফোন করে আর একজন যদি লাইনে ঢুকে যায়, এই মেয়েটা যখন দেখছে এই যে আর একজন কল ঢোকাচ্ছে, তখন এই বয়ফ্রেন্ডটার কলটা এই যে রাখো রাখো আমার আব্বা ফোন করছে, সঙ্গে সঙ্গে এই বয়ফ্রেন্ডের ফোনটা ধরলো। এই যদি বলে হ্যাঁ গো সোনা কোথায় ব্যস্ত ছিলে এতক্ষণ, তখন কি বলে, বলেনি আর খালু আব্বা ফোন করেছিল। একটা বয়ফ্রেন্ড খালু আব্বা হয়ে গেল, আবার আরেকজনকে বলে আমার আব্বা ফোন ঢোকাচ্ছে। বুঝতে পেরেছেন এই বর্তমান যুগের মেয়েরা কেমন? এদের নিচের ট্যাকে এক টাকাও নেই, এরা পরের টাকায় বাতালা দেয়। কেন? কবি লিখছেন, এরা পরের টাকায় বাতেলা দেয়, আর নিজের ট্যাকে কানা করিও না। তবে ছেলে পটানো এদের কাছে কোনো ব্যাপার না। এখনকার যুগের মেয়েরা শুধু টাং করে একটা চোখ দিয়ে মিস কল মেরে দেয়, আর তাতে সব ছেলেরা হাবুডুবু খেয়ে যায়। কেন? ছেলে পটানো এদের কাছে কোনো ব্যাপার না, ছেলে পটানো এদের কাছে কোনো ব্যাপার না। আজ নায়িকা সেজে ঘুরছে দেখো কোকিলের ছানা, দেখো না নায়িকা সেজে ঘুরছে দেখো কোকিলের ছানা।
এই কালো কালো মেয়েরা যখন রাস্তাঘাটে বেরোয় না, এখন এমন এমন ক্রিম বেরিয়েছে, ওই স্কুল লাইট নাকি স্কিন লাইট? হ্যাঁ, এখন আর স্কিন লাইট নেই গো, ওটা স্কুল লাইট হয়ে গেছে। স্কিন লাইট মানে ত্বকটাকে উজ্জ্বল করার জন্য লাগায়, কিন্তু এখন এটা স্কুল লাইট হয়ে গেছে। এই ক্রিম মাখার পরে কালো কালো মেয়েদের মুখ সব বাঁদরের পোদের মতো লাল লাল হয়ে যায় রোদ দেখে। ঠিক বললাম না? এই বর্তমান সমাজটা আজকে কোথায় দাঁড়িয়েছে, শেষ কথায় কবি লিখছে, শুনুন। এরা মুখোশধারী কালনাগিনী। ওমা কেন বললাম বুঝতে পেরেছেন? এই এখনকার যুগে দেখবেন, বর্তমান যুগে 3 বাচ্চার মা, 2 বাচ্চার মা বেশি ইয়াং ছেলে নিয়ে পালাচ্ছে। আপনাদের দিকে হচ্ছে, আমাদের ওদিকে কিন্তু হয়। এই কিছুদিন আগে এক সপ্তাহ হচ্ছে, একটা 2 বাচ্চার মা বাচ্চা কাচ্চা রেখে স্বামীটা অসুস্থ হয়ে গেছে, হসপিটালে ভর্তি, বলে বেটা তুই মরে যা, আমি এই চলি, পালিয়ে গেছে একটা ইয়াং ছেলের সাথে। আর তার বেটার চয়েস অপরিহারি। বুঝতে পেরেছেন জামানাটা কোথায়? এই বর্তমান যুগের মেয়েরা কেমন কবি লিখছেন, এরা মুখোশধারী কালনাগিনী, যেন পরপুরুষের নয়ন মোহনী। তাই নাসির বলে এক পুরুষে হও গো দিওয়ানা, ও মা নাসির বলে এক পুরুষে হও গো দিওয়ানা, আর 10 পুরুষে হয় গো তারা ছাগলের ছানা। দেখো না, 10 পুরুষে হয় গো তারা ছাগলের ছানা। এই মডার্ন মেয়ে মেকআপ করে মুখটা দেখো না, মডার্ন মেয়ে মেকআপ করে মুখটা দেখো না, যেন খাঁচায় থাকা চিড়িয়াখানার বাঁদরের ছানা। দেখো ওই খাঁচায় থাকা চিড়িয়াখানা হনুমানের ছানা। বুঝতে পেরেছে? তাহলে আর এই চোখের কোনগুলো সব লাল লাল হবে কি না স্কুল লাইট মাখবো? হ্যাঁ, আজ থেকে বন্ধ, পর্দার সাথে চলবো ইনশাল্লাহ। সবাই মিলে একবার না রে তাকবীর। সত্যি কথা বলতে এই মধ্য ভলিয়া গ্রামের মা বোনেদের এত পাওয়ার, এ ফেল হয়ে যাবে মুকেশ আম্বানির 5G tower. চলেন এবারে।